নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। গত পরশু দিনের উত্তর বাংলার জলপাইগুড়ি, ময়নাগুড়ি, ধূপগুড়িতে যে বিধ্বংসী ঝড় এবং তার ফলে যে ব্যাপক ক্ষয়ক্ষতি, অসংখ্য বাড়ি ভেঙে চুরে পড়া, প্রাণহানির ঘটনা ঘটা, অসংখ্য মানুষ আহত হওয়া, তাদের দেখতে গেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যেমনভাবে সেখানে পৌঁছেছিলেন সেদিন রাত্রেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পরদিন পৌঁছেছিলেন abhisekbandyopadhay, ঠিক তাদেরই মতো করেই উপস্থিত হয়েছিলেন ওখানে অন্যান্য নেতা মন্ত্রীদের মতো করেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিন্তু গতকাল তৃণমূল কংগ্রেস নেতা মাননীয় কুণাল ঘোষ তিনি সাংবাদিক বৈঠক করে কি বলেছেন? তিনি বলেছেন যে শুভেন্দু ওখানে নাটক করতে গেছিলেন, বিরাট দলবল নিয়ে বিজেপির লোকজন নিয়ে সেখানে তিনি নাটক করতে গেছিলেন, photosession করতে গেছিলেন। এরকম ভাবে কার্যত বিরোধী দলনেতাকে তিনি আক্রমণ করার চেষ্টা করেছেন। তিনি বলছেন যে যা যা কাজ করার, হাসপাতালে দেখাশুনো করা, পরিবারের পাশে থাকা, তাদের ত্রাণের ব্যবস্থা করা ইত্যাদি কাজ তো মাননীয় মুখ্যমন্ত্রী করে দিচ্ছেন, সুতরাং তার সেখানে যাওয়ার কি দরকার? তিনি সেখানে নাটক করতে গেছেন। আরো অনেক কিছু বলেছেন, সেগুলো নিয়ে নিশ্চিতভাবে প্রশ্ন তুলবো। তিনি বলছেন সেন্ট্রাল ফোর্স নিয়ে বিরাট লোকজন নিয়ে শুভেন্দু অধিকারী হাসপাতালে চলে গেছেন, প্রকৃত রোগীর আত্মীয়রা তারা ঢুকতে পারছেন না, শুভেন্দু অধিকারী বিরাট দলবল নিয়ে photosession করতে গেছেন। আগে আপনাদের কুণাল ঘোষের বক্তব্যের সামান্য অংশ শোনাই, তারপর দেখুন উনি কি কি বলেছেন, তার পাল্টাগুলো কিভাবে দিতে হয় আপনারা দেখুন, শুনুন তো।
শুভেন্দু অধিকারী তো ওখানে নাটক করতে গেছে, ওর ওখানে কি কাজ থাকতে পারে? শুভেন্দু অধিকারী আউটডোরে এত দলবল নিয়ে ঢুকেছে, এত বহিরাগত নিয়ে ঢুকেছে গায়ের জোরে, তারপরে তার সেন্ট্রাল ফোর্সের লোকেরা, যে সাধারণ যারা রুগীর বাড়ির লোক ইত্যাদি, তাদের জন্য বাধাপ্রাপ্ত হয়েছেন তারা আটকে গেছিলেন শুভেন্দুরা ভেতরে দীর্ঘক্ষণ ওই ফটো সেশনে ব্যস্ত থাকায়। ওর তো করার কিছু নেই, কারণ করার কাজগুলো তো মমতা বন্দ্যোপাধ্যায় করে দিচ্ছেন, প্রশাসন করে দিচ্ছেন। তো সেই কারণেই মানুষ ক্ষুব্ধ, সেই ক্ষোভের বিস্ফোরণ হয়েছে। মানুষ তো বলছেন যে শুভেন্দু অধিকারী ভোটের সময় রাজনীতি করতে এসছেন, শকুনের রাজনীতি করতে এসছেন, আমরা ঢুকতে পারছি না, আমাদের আত্মীয়দের দেখতে পাচ্ছি না। ফলে দল বল বিজেপির লোকজন নিয়ে নাটক করতে গেছিলেন, মানুষই প্রতিবাদ করেছে।
একটা অংশ শোনালাম, নিশ্চিতভাবে পরের অংশে আরেকটা বক্তব্য আছে সেটা শোনাবো, ওটা শেষ অবধি শুনবেন, মন দিয়ে দেখবেন। আমি যে কথা বলতে চাইছি, উনি বলছেন বিরাট দলবল নিয়ে সেন্ট্রাল ফোর্স নিয়ে ঢুকে গেছিলেন, নাটক করতে গেছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী ওখানে কি করতে গেছিলেন? হ্যাঁ, তিনি প্রশাসনিক প্রধান, তিনি নিশ্চিতভাবে যেতে পারেন, খোঁজ খবর নিতে পারেন। তারটা নাটক নয়, তারটা photosession নয়, তারটা দেখাশুনো। আর যে সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী বিরোধী মুখ্যমন্ত্রী, সেই সরকারের বা সেই বিধানসভার বিরোধী দলনেতা যদি যান সেখানে, তাহলে নাটক করতে যাওয়া হয়। অদ্ভুত যুক্তি। আরেকটা কথা খুব সুন্দর করে বললেন, সেই কথাটা একটু শোনাই, তাহলে বুঝতে পারবেন। দেখুন তো, আরেকটু শুনুন তো।
দেখতে পাচ্ছি না। ফলে দল বল বিজেপির লোকজন নিয়ে নাটক করতে গেছিলেন, মানুষই প্রতিবাদ করেছে।
বিস্ফোরণ হয়েছে। মানুষ তো বলছেন যে শুভেন্দু অধিকারী ভোটের সময় রাজনীতি করতে এসছেন, শকুনের রাজনীতি করতে এসছেন, আমরা ঢুকতে পারছি না, আমাদের আত্মীয়দের দেখতে পাচ্ছি না। ফলে দল বল বিজেপির লোকজন নিয়ে নাটক করতে গেছিলেন, মানুষই প্রতিবাদ করেছে।
কেন বলছেন এই কথাগুলো আপনারা অনেকে উপলব্ধি করতে পারছেন, কারণ শুভেন্দু অধিকারী ওখানে গেলে প্রশাসনের উপরে যে চাপটা তৈরি হয়, শুভেন্দু অধিকারী ওই হাসপাতালে দেখতে যাওয়ার মধ্যে দিয়ে মানুষ তাদের ক্ষোভ বিক্ষোভের কথা, ওখানে চিকিৎসা পরিষেবা ঠিকঠাক না পাওয়ার কথা যেভাবে তার কাছে তুলে ধরেন, তার ফলে এদের অসুবিধা হয়। আর বহিরাগত বলছেন কাকে? যেভাবে গত বিধানসভা নির্বাচনের সময় বিজেপির নেতাদের থেকে শুরু করে প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী, বিজেপির সভাপতি, তারা এ রাজ্যে সভা করতে এসেছিলেন, তাদের বলেছেন বহিরাগত বহিরাগত। শুভেন্দু অধিকারী এ বাংলা থেকে উত্তর বাংলায় গেছেন, অর্থাৎ আমাদের রাজ্যের মধ্যেই একটা অংশ থেকে আরেকটা অংশে গেছেন, সেখানে তিনি বহিরাগত হয়ে গেলেন। আর মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কি ওখানে ঘরের মেয়ে, বাংলার মেয়ে, উত্তর বাংলার মেয়ে আরো নির্দিষ্ট করে বলতে গেলে, কি বলবেন? শুভেন্দুর করার কিছু নেই, প্রশাসন তো আপনাদের হাতে, শুভেন্দু অধিকারীকে করতে হবে কেন? আপনারা যদি যথাযথভাবে সবটা করে দেন তাহলে তাকে করতে হবে কেন? আর একটা প্রশ্ন তুলবো, তবে কুণাল ঘোষের বক্তব্যের পরের অংশটা শুনিয়ে তুলছি, আপনারা শুনুন।
এই ঘটনাটাকে ঘিরেই একটা নানা মহলে একটা প্রশ্ন উঠছে যে কোনো ঘটনা ঘটলে আহতরা হসপিটালে ভর্তি হলে কখনো প্রধানমন্ত্রী, কখনো মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, এমএলএ, এমপি, বিভিন্ন নেতা নেত্রীরা ছুটে যায় হাসপাতালে দেখতে এবং এতে চিকিৎসার পরিষেবাটা ব্যাহত হয়। তো এই ধরনের মানে বাইরে থেকে নির্দেশ দিয়েই এটা সাঙ্গ করলে হয় না, না গেলে তো ব্যাহত হতে পারে চিকিৎসা।
দেখুন, যিনি প্রশাসনিক দায়িত্বে আছেন mamatabanerjee, তিনি যদি গোটা বিষয়টা দেখেন এবং যারা আহত তাদের কাছ থেকে শোনেন এবং কনসার্ন কর্তৃপক্ষকে নির্দেশ দেন ইত্যাদি, তার একটা বিজ্ঞানসম্মত ক্ষেত্র আছে। কিন্তু অপোজিশন শুধু তো ছবি তুলতে যাচ্ছে, তাদের হাতে তো করণীয় কিছু নেই ওখানে। তো সুতরাং এ দুটো তো তফাৎ থাকবে। যারা সরকারে আছেন, মানুষ যাদের ভোট দিয়ে সরকারে বসিয়েছেন, নিজেদের ভালো মন্দের দায়িত্ব দিয়েছেন, তাদের দায়িত্ববোধ, তাদের কর্তব্য একরকম। আর যারা ফটো সেশনের জন্য যাচ্ছে বিরোধী দল, তাদের বিষয়টা আলাদা। তারা সদল বল ওখানে ঢুকে সাধারণ মানুষকে বিব্রত করে। আপনারা দেখুন, mamatabanerjee যখন গেছেন মাঝরাত্রিরে, তিনি গিয়েছেন, কথা শুনেছেন, কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন, প্রশাসনের সঙ্গে কথা বলেছেন, বেরিয়ে এসছেন। আর এরা সকালবেলা ভিড়ের সময় আরো ভিড় বাড়িয়ে আসল আত্মীয়দের বাদ দিয়ে নিজেরা ঢুকে ছবি তুলতে, নিজেদের ভিডিও করে ফেসবুকে ছাড়তে এরা সব ব্যস্ত। তো মানুষ সেই জন্য আপত্তি করেছে।
শোনালাম অনেকটা অংশ, দুটো তিনটে কথা বলার আছে নির্দিষ্ট করে। এক হচ্ছে উনি বললেন যে মুখ্যমন্ত্রী মাঝরাত্রিই চলে গেছেন, আমি সেটা শুরুতেই বললাম, হ্যাঁ তা যাবেন তো, তিনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তার হাতে গোটা প্রশাসনের দায়িত্ব, তিনি তো মাঝরাত্রে যাবেন। আর তার তো চার্টার্ড ফ্লাইট রয়েছে, শুভেন্দু তো এটাও বলেছেন যে তার চার্টার্ড ফ্লাইট রয়েছে, তিনি সঙ্গে সঙ্গে চলে যেতে পারেন। আর ওনাকে কমার্শিয়াল ফ্লাইটে করে যেতে হয়েছে, ফ্লাইটের টাইম অনুসারে তিনি পরদিন সকালে পৌঁছেছেন। এই তো বললেন যে মুখ্যমন্ত্রী পৌঁছলেই হয়ে যায়, বাকিদের কি যাওয়ার দরকার, তারা ফটো তুলতে যায়। তাহলে শুভেন্দু কখন গেছেন সে নিয়ে প্রশ্ন তুলছেন কেন? Number one. Number two, আমি আগেই বললাম রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে বিধানসভার নেতা, সেই বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি যদি সেখানে photosession করতে যান, তাতে যদি আপনাদের আপত্তি থাকে তাহলে মুখ্যমন্ত্রী যেতে পারেন। abhisekbandyopadhay কি করতে গেছিলেন হাসপাতালে? ওই আপনার কথা অনুযায়ী নাটক করতে, photosession করতে? আপনি তো বললেন যে সরকারের কাজ সরকার করবে, কে abhisekbandyopadhay সরকারের? তিনি কেন গেছিলেন? তিনি photosession করতে গেছিলেন? কখনো না, কখনো না। তিনি রাজ্যের একজন সাংসদ, তিনি রাজ্যের শাসক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি যেতেই পারেন। ঠিক একইভাবে যেতে পারেন শুভেন্দু অধিকারী। আপনারা জানেন গত লোকসভা নির্বাচনে, ওই এমনকি বিধানসভা নির্বাচনেও ওই এলাকা থেকে ব্যাপক অংশের মানুষ বিজেপিকে ভোট দিয়েছেন, বিজেপির পাশে ছিলেন, অসংখ্য মানুষ ওপাশে এই বিজেপিকে সমর্থন করেছিলেন। তাদের পাশে মানুষ দাঁড়াবেন না? তাদের পাশে শুভেন্দু অধিকারী কি দাঁড়াবেন না? আর বিজেপি, কংগ্রেস, তৃণমূল, সিপিএম বলে কথা কেন? একটা ন্যাচারাল ক্যালামিটি হয়েছে, সেখানে একটা প্রাকৃতিক বিপর্যয় হয়েছে, এত মানুষ বিপদে পড়েছেন, সেখানে সবাই যাবে না? গেলে আপনি বলবেন যে সেখানে নাটক করতে গেছেন, নাটক করতে গেছেন, নির্লজ্জতার কোন পর্যায়ে নামবেন? সেখানে photosession করতে গেছেন? উত্তর দেবেন। মুখ্যমন্ত্রী সেখানে নিশ্চয়ই যেতে পারেন, বিরোধী দলনেতাও যেতে পারেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও যেতে পারেন। তাহলে যেহেতু আপনি শুভেন্দু অধিকারীর যাওয়া নিয়ে প্রশ্ন তুলছেন, প্রশ্ন আমি তুলছি, abhisekbandyopadhay কি করতে গেছিলেন? আপনাদের অন্য নেতা মন্ত্রীরা ঘুরঘুর ঘুরঘুর করছিলেন কেন? অরূপ বিশ্বাস কি করতে গেছিলেন? সরকারের মন্ত্রী বলে? হ্যাঁ, যেতেই পারেন, সবাই যেতে পারেন। শুভেন্দু গেলেই আপনাদের গায়ে লেগে যায়। ওই যে বললাম, শুভেন্দু অধিকারী গেলে সেখানকার অভাব অভিযোগ, তিনি পরবর্তীকালে একটা মিটিংয়ে বলেছেন প্রকাশ্যে সভায় যে একটা ঠিকমতো ডাক্তার নেই, মাথাগুলো ফুলে আছে, এমআরআই না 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 এমআরআই হয়নি, শুভেন্দু বলছেন, পরে আপনাদের নিশ্চয়ই শোনাবো। তাহলে সেই জন্য কি আপনাদের অসুবিধা হয়ে যাচ্ছে? সেই জন্য আপনাদের অসুবিধা হয়ে যাচ্ছে? একটা প্রাকৃতিক বিপর্যয়, সেই সময় সরকার পাশে দাঁড়াবে, এটাই স্বাভাবিক। শুভেন্দুকে আপনি, শুভেন্দু অধিকারী নিজেই বরং সরকারের পাশে দাঁড়িয়ে বলেছেন যে এখন যতই মডেল কোড অফ কন্ডাক্ট চলুক, এই সময় সরকার ত্রাণ কার্য সমানভাবে করতে পারে, তাতে কোনো কোড ভায়োলেশন হয় না, কোনো নির্বাচনী বিধিভঙ্গ হয় না, সুতরাং সরকার ঠিকঠাক করুক, যা যা করার দরকার তাই তাই করুক। শুভেন্দু গেলে শকুনের রাজনীতি হয়ে যায়, আর বাদবাকি যারা যায় তারা কি করতে চায়? জবাব দেবেন। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? কুণাল ঘোষের এই বক্তব্য আপনারা সমর্থন করেন? শুভেন্দু অধিকারী ওখানে শকুনের রাজনীতি করতে গেছেন? ওই জন্য আমি শিরোনাম করেছি, কুণালে কি না বলে। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।